পুরাতনের যত দুঃখ দুর্দশা গ্লানি সমস্ত কিছু ভুলে গিয়ে আসুন আমরা নতুনকে উদযাপন জানাই, স্বাগত জানাই দুই হাজার পঁচিশকে, এবং আমাদের যত ইচ্ছা এবং আকাঙ্ক্ষা সমস্ত কিছু আমরা পূরণ করি। কাকা, নতুন বছরকে স্বাগত জানাও।
নতুন বছর উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত।
স্বাগত।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তন্ময়, তুমি নতুন বছরকে স্বাগত জানাও সবাইকে।
Happy new year.
अच्छा, ठीक है।
Happy new year two thousand twenty five. নতুন বছরকে স্বাগত জানাও।
Hello, happy new year সবাইকে।
কিছু বলো নতুন বছর উপলক্ষে কিছু বলো।
নতুন বছর উপলক্ষে আর কি বলবো,
ये फंस गया सी एम।
অডিয়েন্স যারা আছে তারা শুনবে, মানে কিভাবে তাদের দিনটা শুরু করবে বা তাদের মাসটা শুরু করবে সে ব্যাপারে
ভালো কিছু দিয়ে।
ভালো কিছু দিয়ে। নতুন পুরাতনের যত জঞ্জাল আছে আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা নতুনকে স্বাগত জানাবো এবং নতুন বছরে নতুন উদ্দীপনায় আমরা মেতে উঠবো, জীবনকে উচ্ছ্বাস এবং রঙিন করে তুলবো। সো এখন হচ্ছে ইন্ট্রোডিউস করে দেবো। হুম না, এটা এটা এডিট করবো তো, এটা এটা এডিট হবে। সো হৃদয়, সো তুমি নতুন বছরের উদ্দীপনায় সবাইকে কিছু বলো।
হ্যালো গাইস, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হৃদয়। আপনাদেরকে সকলকে পুরাতন দিনকে ভুলে গিয়ে আমরা নতুন দিনের উদযাপনে মেতে থাকবো এবং সুন্দরভাবে একটি বছর উদযাপন করব, ঠিক আছে? আমরা পুরাতনকে বিদায় জানিয়ে নতুন বছরে নতুন ভাবে শুরু করতে চাই, যেমন রাজু ভাই বিয়ে করে ফেলছে, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, আপনারাও চেষ্টা করেন যাতে ভালো কিছু আমাদের নতুন বছর বয়ে আনে। দুই হাজার পঁচিশ যেন সবার রঙিন হয়, দুই হাজার পঁচিশ যেন সবার জন্য ভালো হয়। আজকেই বছরের শেষ, সো আমরা অনেক ব্যস্ত হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। সো এটা হচ্ছে আমাদের জাস্ট একটু ফানি টাইম পার করা। এটাই বলবো সকলকেই, যে যাই করুন না কেন নতুন বছরকে সবাই উদযাপন করুন যাতে ভালো একটি দিন আমাদের জন্য বয়ে আনে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।